এই দেখেন, এই যে সব যেমন শুভ যোগ অশুভ যোগ, যেমন শুভ দিন অশুভ দিন, সবটাই আছে, তেমনি এই সময়টারও কিন্তু গুরুত্ব আছে।
হ্যাঁ,
এটাও একটা শুভ সময়।
এই এই যে সময়টা চলেছে,
এই সময়টাকে যারা কাজে লাগাতে চাইবে তারা পারবে। হ্যাঁ, আর এই যে আমি প্রথমে মহালয়ার কথাটাই বলি, এই মহালয়ার সময় যে পিতৃপুরুষকে জল দান করা হয়, এটা কিন্তু মহিলারাও দান করতে পারেন। সবাই তো আর গঙ্গার ঘাটে গিয়ে দাঁড় পারবে না, তারা পুকুর থাকে বা বাড়িতে কোনো গাছের গোড়ায় যদি জল দেন, তিল,
না না বাড়ির সামনে পুকুর থাকে, হ্যাঁ মানে এটা একটুখানি আমাকে বলুন তো, ধরুন ফ্ল্যাট বাড়িতে থাকে, ধারে কাছে কোনো পুকুর নেই, হ্যাঁ গঙ্গায় তার পক্ষে যাওয়া সম্ভব না, হয়তো গড়িয়াহাটে থাকে, সে কোথায় গঙ্গা, তার ধারে কাছে গঙ্গা নেই, তো মানে বাড়িতে বাথরুমেই স্নানটা করে, আচ্ছা
হুম হুম না না, সে গাছের গোড়ায় দেবে। হ্যাঁ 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 হ্যাঁ, গাছের গোড়ায় জল দেবে, তা তারা দিতে পারবে।
হ্যাঁ সে হ্যাঁ হুম,
তাতে একটু আতপ চাল, একটু দূর্বা, হ্যাঁ একটু কালো তিল, এইগুলো দিয়ে তারপরে পিতৃপুরুষের নাম ধরে গোত্র ধরে জলটা দেয়া।
অন্তত দুই পুরুষকে তো দেওয়া উচিত।
হ্যাঁ, সে তো দিতেই হবে, সেগুলো তো আছেই।
হ্যাঁ
তাতে কি হয়, পিতৃপুরুষ খুব সন্তুষ্ট হয়, পূর্বপুরুষেরা, আর তাতে আশীর্বাদ পাওয়া যায়।
হুম,
কাজেই এই সময় যে মেয়েরা করবে ছেলেরা করবে না তা নয়, মেয়েরাও করুন ছেলেরাও করুন। আর কি, এতে কি হয় যে এই সময়টায় আপনারা কখনোই বাড়িতে অশান্তি করা, বৃদ্ধ বৃদ্ধাদের অশ্রদ্ধা করা, এবং আপনারা কি কি করবেন না, চটি জুতো কিনবেন না, হ্যাঁ নখ কাটবেন না, চুলদাড়ি কাটবেন না, হ্যাঁ হইচই করবেন না, মদ আর মানে মদ গাঁজা যারা খায় সেগুলো যেন না খায়, এবং যদি নিরামিষ খেতে পারেন সেটা তো আরোই ভালো কথা।
হইচই হইচই করা
কাজেই সেই জন্য হুম হুম
না। এখানে আমার একটা ছোট প্রশ্ন আছে, ধরুন আমরা যে আমাদের বাবা মায়েদের শ্রাদ্ধাদি করি, তো সেটা তো কি হয়, তো স্বাভাবিক আমাদের এগারো দিন ধরে আমাদের যারা ব্রাহ্মণত্ব আমাদের যে আছে, আর যারা নন ব্রাহ্মণ তাদের তেরো দিনের কাজ থাকে, তো সেটাতে আমরা তো একদম মানে সাংঘাতিক রকমভাবে হবিষ্যি খেয়ে কাটাই।
হুম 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 হ্যাঁ নিরামিষ, হুম হ্যাঁ
বাৎসরিক বা বিভিন্ন যেগুলো করা হয় সেটাতে যেদিনকে মানে বাৎসরিক করবে, শ্রাদ্ধাদি করবে, তার আগের দিন নিরামিষ খেতে বলা হয়, সেটা তো আপনি জানেন ভালো।
হ্যাঁ
তো এক্ষেত্রে আমার কথাটা হচ্ছে যে মহালয়ার দিন যারা পিতৃপুরুষকে জল দেবেন তারাও কি তার আগের দিন, এটা একটুখানি ডিটেল বলেন।
হ্যাঁ আগের দিন আগের দিন যদি নিরামিষ খেতে পারে তাহলে খুব ভালো হয়। হ্যাঁ, এবার তো আজকাল না কেউ মানে না। আমি দেখেছি মা মারা গেছে, কি বলবো, বাবা মারা গেছে, সে ছেলে এবং সেই ছেলের বউ, আমি কি বলবো, এরা একটু লেখাপড়া শিখে খুব আলট্রা মডার্ন, আমরা ওসব মানি না বাবা, এরকম করে তা বলছে। যারা বলছে আচ্ছা আপনার তো মারা গেল, আপনি একটু কিছু কাজ করলেন না, এখানে এসে ঠাকুর মশাই কাজ করাচ্ছেন, একটু এসে বসে করুন, তাকে ডেকে ডেকে বার করা যাচ্ছে না। কীরকম বুঝুন সে কী কত বড় দরের শিক্ষিত। একটা মানুষ চলে গেছে তাতেও তার কোনো ভ্রুক্ষেপ নেই।
হ্যাঁ, তো এরকমও আছে। তা এইবার মানা না মানা যার ব্যাপার, তবে এগুলো করাটা উচিত। দেখুন প্রত্যেকটা মানুষই দেখবেন আমরা যখন বিপদে পড়ি না, তখন আমরা ভাই ঠাকুর মানি না, কিন্তু যেই বিপদে পড়ে ঠাকুর আমায় বাঁচাও। আমি আচ্ছা লোককে দেখেছি, আমি বলবো না নাম এখানে, সে ঠাকুর মানে না, তারপর একদিন আমার মুখ থেকেই বেরিয়ে গেল। আমি বললাম কি আপনারা বলে ঠাকুর মানেন না, তাহলে আপনার মুখ থেকে কথাটা বেরোলো কি করে?
এটা করলেন কি করে? ঠিক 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 ঠিক। আচ্ছা,
শুনুন, আপনার জ্ঞাতসারে অজ্ঞাতসারে বেরোবেই।
বেরোবেই।